প্রিয় দর্শক বন্ধু, আজকের এই রান্নাটি ভীষণ সহজ একটি রান্না, একেবারেই কম উপকরণ দিয়ে, তবে এটি ভীষণ সুস্বাদু, দেখতে যতই হালকা লাগুক। আসুন রান্নাটি শুরু করছি। এখানে আমি পটল কেটে নিয়েছি। এই যে এরকম কিন্তু ফালি ফালি করে কাটতে হবে। যদি পটলের সাইজ ছোট হয়, আর বড় হলে একটু তার মাঝখান দিয়ে আবার কেটে দিতে হবে। এই যে আমি আমার সুবিধে মতো কেটে নিয়েছি, আপনারা চাইলে এর বীজ ফেলে নিতে পারেন, আবার বীজ সহ করতে পারেন। আমি পটলের বীজ খুব একটা অপছন্দ করি না, তাই রেখে দিয়েছি। যার ফেলতে হয় সে খাওয়ার সময় না হয় ফেলে দেবে। চলুন তাহলে রান্না বসাই। অনেক দর্শক বন্ধু মন্তব্য করেন আমার এই কড়াটা নাকি খুব সুন্দর, তারা যদি এরকম টাইপের কড়া পেতে চান তাহলে লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। এই রান্নাটা সর্ষের তেল বা সাদা তেলে করা যায়, অথবা অল্প পরিমাণ ঘিয়ের সাথেও করা যায়, মানে ঘি দিয়ে। যদিও আমি করছি সর্ষের তেলে। তেল একদম ভালো মতো গরম হলে ফোড়নে দিচ্ছি এক চামচ কালো জিরে আর একটা ছোট্ট তেজপাতা, দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা ফালি করে, আর সেই কেটে রাখা পটল। এই রান্নাটার একটা বৈশিষ্ট্য হলো, এর সাথে যদি অন্য কোনো সবজি অ্যাড করা হয় তাহলে খেতে সেই স্বাদ আসে না। একমাত্র যদি কাঁচা ভালো মানের কুমড়ো হয় তাহলে তা দেওয়া যেতে পারে। দর্শক বন্ধু, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এখন এইগুলোকে একটু ভাজা ভাজা করব। পটল কিন্তু খুব ভালো একটি স্বাস্থ্যকর খাবার, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য, কারণ এই পটলে রয়েছে অ্যান্টি হাইপার গ্লাইসেমিক বৈশিষ্ট্য, যেটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। শুধু তা কেন, এই কম ক্যালোরিযুক্ত খাবারটা সবার জন্যই উপকারী। আমি ফ্লেমটাকে একটু কমিয়ে ঢাকা চাপা দিলাম কিছুক্ষণ। এবার আবার খুলে দেখা যাবে যে কেমন হয়েছে। হ্যাঁ, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে নিতে হবে এই সময়। অনেক সময় হয় না আমাদের পর পর একটু ভারী খাবার খাওয়া হয়ে যায়, অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন থাকে, অথবা এই যেমন ধরুন বিজয়া দশমীতে আমরা খুব মাছ মাংস খেলাম, তারপরে হালকা কিছু খেতে ইচ্ছে করে, তখন এই রান্নাটা খুবই উপাদেয়। বা কারোর ধরুন রিচ খাবার খেতে ভাল লাগে না, মুখে রুচি নেই, কিংবা জ্বর এসব হয়ে গেছে কোনো অসুখ, তা সেই ক্ষেত্রে কিন্তু এই রান্নাটি তাকে করে দেওয়া যায়। পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিষ্কার জল ঢেলে দিচ্ছি এখানে আন্দাজ করে। একটু পাতলা যারা খান তারা বেশি জল দেবেন, আমি খুব একটা পাতলা করব না, এটা একটু ঘনই করব, মানে খুব ঘনও আবার নয়, কারণ ভাত তো মেখে খেতে হবে, এটা একদমই ভাতের তরকারি। রান্নাটা দেখতে খুবই সহজ এবং সত্যি সহজ, তবে একটু কৌশল রয়েছে, সেটা হচ্ছে জ্বালানিতে, মানে কখন ফ্লেমটা কমাতে হবে আর বাড়াতে হবে তাতে। ঝোলের জল ঢালা হলো, ঠান্ডা জল। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, বাট কি হবে, বেশি ধামধাম করে একেবারে জাল উঠলে এই তেলটা উড়ে যাবে এবং ঝোলটা একটা ম্যারমেরে দেখতে হবে, খেতেও খারাপ লাগবে। সেই জন্য আমি কি করব, কিছুটা ওপর থেকে সেই ভাসমান তেল তুলে রাখবো একটা পাত্রে। এই তেলটাই আবার রান্নার শেষে দেব যাতে দেখতে সুন্দর হয়। এমনিতেই আমি খুব তেল কম ব্যবহার করেছি, দেখতে পেয়েছেন হয়তো, খেয়াল করেছেন কিনা জানি না। পটলগুলো যখন ভাজছিলাম খুবই কম তেল দেওয়া হয়েছে। এরপরে যদি সেটুকু উড়ে যায় তাহলে দেখতে ভালো হবে না তো। এখন আমি ঢাকা চাপা দেবো আবার এবং ফ্লেমটাকে কমিয়ে দেব। দেখি কেমন হয়েছে। বাহ, একেবারে ক্যামেরাকে ঢেকে দিল ধোয়াতে। হয়ে গেছে প্রায়। আর একটা একটু ভালো জিনিস দেব যাতে স্বাদ আরও বাড়ে, সেই জন্য শুধু এই প্রায় হয়ে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। নিরামিষ রান্না তো, সেই জন্য একটু মিষ্টি দিচ্ছি। এখানে আমি আখের গুড় দিলাম, চিনিও দেওয়া যেতেই পারে। একদম সবশেষে দিয়ে দিচ্ছি একটু বাটার। এই বাটার না থাকলে তাহলে দুধের সর ব্যবহার করা যায় অথবা দুধ, তবে সেটা হচ্ছে পটলটা ভাজার সময় দিতে হবে। এই অবস্থায় ওভেনের ফ্লেমটা কিন্তু একদম কমানো রয়েছে। বাটারটা পুরোপুরি গলে গেলে তবে আমি ঝোলটা নামিয়ে দেব। এটা ভাতের সাথে খেতে সত্যি অসম্ভব ভালো, একবার করে খেয়ে দেখবেন। আর দিয়ে দিলাম সেই তেলটা যেটা রেখে দিয়েছিলাম। এই পদটি দিয়ে আপনি গরম গরম ভাত মেখে মুখে দিয়ে আপনাকে বলতেই হবে আহা, আরও দাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই খুব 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 ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুনও।